এই যে দেখেন, আমি একটা এই মোবাইলটা দিয়ে একটা ছবি উঠাইছি, এটা হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো। সবসময় বলি যে এটা ওয়াটারপ্রুফ এবং ছবির জন্য বেস্ট, ছবি বা ভিডিওর জন্য বেস্ট। এই যে দেখেন ছবিটা যে উঠাইছি, একটু জুমটা দেখা অর্পণ। এই যে দেখেন, একটু বিন্দু পরিমাণ ফাটবে না ছবি। এটা থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা ফোন, এর পাশাপাশি এটা ওয়াটারপ্রুফ আছে। ওয়াটারপ্রুফ শুধু মুখে কই লইব, দেখাই তুইব নাকি?
না, দেখাতে হবে, হ্যাঁ, দেখাতে হবে।
কোথায় থেকে আসছেন আপনি?
নরসিংদী থেকে আইলাম, নরসিংদী সৃষ্টিকর, গ্রামের নাম থানা শিবপুর।
নরসিংদী কোন জায়গা? শিবপুর থানা। হ্যাঁ, কয় মাসের কিস্তি সুবিধা নিছেন?
নয় মাসের
নয় মাসের। কত টাকা জমা দিছেন প্রথম?
ছ হাজার তিনশো চৌরাশি টাকা।
চৌরাশি টাকা। হ্যাঁ, ছয় হাজার তিনশো চৌরাশি টাকা দিয়ে এই যে থ্রি ডি কার্ভ ডিসপ্লের একটা ফোন ওই ভাই আমাদের কাছ থেকে কিস্তিতে নিয়েছেন। উনি আসছে হচ্ছে নরসিংদী থেকে। কয়টা বাজে রওনা হয়েছিলেন?
বাড়িতে রওনা হয়েছে দশটায়।
দশটা বাজে না? আচ্ছা, এই ফোনটা তো চালু আছে নাকি? চালু আছে?
হ্যাঁ, চালু আছে, চালু আছে।
এইটাই তো নিছেন আপনি?
হ্যাঁ, এইটাই নিছি।
আপনার কথা হয়েছে এখন চেক করে আমার দিতে হইব পানি ঢুকে কিনা।
হ্যাঁ, চেক, হ্যাঁ, চেক করে দিতে হবে।
আচ্ছা, ধরেন আপনার হাতে আপনার ফোন, আমি পানি আনতেছি। দেন, রানিং অবস্থা আছে তো দিছেন তো?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তার আগে পিয়াস টেলিকম সম্পর্কে কিছু বলেন।
ভাইয়ের দোকানে আছে, অনেক সম্মান করছে ভাইয়েরা, অনেক ভালো লোক। আমার বন্ধু বান্ধব যারা আছে শুভাকাঙ্ক্ষী সব আসবে না দোকানে।
ওকে, ঠিক আছে। আপনার আহ কিস্তিতে ফোন নিতে হলে আপনার আইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজনের আইডি কার্ড আর আপনার নামে থাকা বিকাশের সিমটা নিয়ে আসতে হবে। চার মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ভাই একটু উঠান, উঠায় দেখান পানি ঢুকছে কিনা। আমরা তো চাই পানি ঢুকুক নাকি? ঢুকলেই তো কোম্পানির বলতে পারেন ভাই পানি ঢুকে যা।
হ্যাঁ হ্যাঁ, না ঢুকছে না, না ঢুকছে না ভাই, যে কথা বলছে সে কাজ।
দেন, দেখান, দেখান, ওইখানে দেখান রানিং আছে কিনা। ধন্যবাদ। যারা আসতে চান সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে।